উল্টাও।
এদিকে ঘুরেন তো, দুজনে এদিকে ঘুরেন, ওখানে থাকেন, এদিকে ঘুরেন, এদিকে শুনুন তো ভাই।
তো আবার কি মেয়ে হয়, মেয়ে, আমি মা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনার মেয়েটা শর্টকাটে বলেন তো, আর আপনার দাবিটা কি?
আমার দাবি হচ্ছে যে তারা ম্যাডাম আমার মেয়ের যে ক্ষতিটা করেছে, আমরা গরিব মানুষ, আমার একটাই মেয়ে, প্রথম বড় মেয়ে, অনেক কষ্ট করে মানুষ করেছে, আমার মেয়েটা জীবনটা নষ্ট করে ফেলেছে তারা ম্যাডাম। আমি চাই না যে আমার মেয়ের মতো আরও অনেকের মা মেয়ে যেন এরকম হয়। সেই সুষ্ঠু বিচারটা আমি আপনাদের কাছে চাই। আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ, আমার মেয়ের মতো যেন তাকে যেন জখম হতে না হয়। 27 দিনের মধ্যে আমার মেয়ে দুইবার সিজার করা মানে কি, 4-5 বার ডিএনসি করা মানে কি, আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেলেছে তারা ম্যাডাম। আমি আপনাদের কাছে অনুরোধ, আমার মেয়ের মতো যেন আর কোনো কারো মেয়ের জন্য না হয়, আমি এটাই চাই।
আসলে এই যে
কেন করলো সে? তাই আমরা হচ্ছে এখানে যখন আমরা যখন প্রথম যখন রায়হান ক্লিনিকে যখন সিজার করাই, তখন আমাদের মেয়ে তো সুস্থই ছিল, ভালোই ছিল। আমরা 5 দিন পর আমাদেরকে রিলিজ দিল, আমরা নিয়ে বাসায় যাই।
শর্টকাটে।
তারপর আমার মেয়ের ব্লাড যেতে থাকে। তাই আমি বলি যে হচ্ছে এত ব্লাড যায় কেন? আমি আশেপাশের লোকদেরকে শুনি।
আচ্ছা, বাসায় যাওয়ার পরে।
বাসায় যাওয়ার পরে আমার মেয়ের ব্লাড যায়, তারপরে আমি 21 দিনের মাথা আবার রাহানত নিয়ে আসি।
মতো বোনের পেট ব্যথা উঠলে সিজার করার জন্য রায়ন ক্লিনিকে আনি। সেখানেও ডাক্তার তাহিরা খাতুন লাভলি আলট্রাসাউন্ড না করেই হচ্ছে অপারেশন করে, সিজার অপারেশন করে। তারপরে আমরা আমার রুগীকে বাসায় নিয়ে যাই। বাসায় নিয়ে যাওয়ার 27 দিন পরে আবার রক্তক্ষরণ শুরু হয়। তখন আমরা আবার রায়ন ক্লিনিকে ভর্তি করাই। তখন এখানে আমাদের চিকিৎসা আমাদের তাদের চিকিৎসায় সন্তুষ্ট না বোধ হওয়াতেই আমরা দিনাজপুর মেডিকেলে ভর্তি করাই। সেখানে ডাক্তাররা আবার অপারেশন করাই। অপারেশন করার পর ডাক্তাররা আমাদের বলে যে পেটের ভিতরে টিস্যু এবং অনেক পয়জন ছিল, যেটা হচ্ছে ওনারা এক পর্যায়ে আমাদেরকে বলে যে ইয়া ছিল, বাচ্চার যে ফুলটা ছিল সেটার ভিতরে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা ন্যায় বিচার পাওয়ার জন্য দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ে একটা অভিযোগ দায়ের করি। সেই ঘটনায় আজকে হচ্ছে 3 সদস্যের কমিটি গঠন করে আমাদের উপজেলা বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাকে। আমরা এখানে আসি, তাদের সঙ্গে কথা বলি। আমাদের চাওয়া, আমরা এই ঘটনায় একটা সুষ্ঠু বিচার চাই এবং ভবিষ্যতে যেন এই ডাক্তার দ্বারা মানুষ যেন হয়রানি না হয়।
না, মার্চ মাসের 6 তারিখে আমার হচ্ছে ডেট ছিল। ডেট পার হয়ে যাওয়ার কারণে আমার হচ্ছে রায়ন ক্লিনিকে নিয়ে গেছি। সেখানে ভর্তি করে তাহেরা ম্যাডামের দ্বারা আমার সিজার করা হয়। সিজারের কয়েক 2 সপ্তাহ পর থেকে আমার প্রচুর রক্তক্ষরণ হয়। তারপরে আমাকে দিনাজপুর মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে নিয়ে যায় অপারেশন করার পর ডাক্তাররা জানায় যে আমি আর মা হতে পারবো না।
আপনার পেটে কি কি পাওয়া যায়?
পেটে গজ আর টিস্যু ছিল, এই ফুল আর টিস্যু ছিল, এরকম জানাইছে ডাক্তারেরা।
কিন্তু উনি হুট করে খেয়ে গেল।
ওনাকে আমি আগেই বললাম যে উনি যা বলবে বলে তো।
আমার এখান থেকে মিটুক বা আর তার কারো কিছু হয় না, এটা সুষ্ঠু বিচার আমি চাই।
কিরকম বিচার?
এরকম বিচার মিটে মিটে কার কিভাবে মিটাবে মিটায়, আমরা তো কিছু বলতে পারবো না, যেটা চাচ্ছি ওরা কিভাবে মিটাবে মিটায়।
এই যে
আমি বা কর্ম করে খাই, ছেলেটা ঋণ করে এলা করেছে বা দিনাজপুরে বিরামপুরে জীবন বাঁচার তো নেই, কেন মিটাবে মিটায়।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ওই রোগীর বিষয়ে একটু বিস্তারিত, কি কি হয়েছিল?
আসলে এই রুগী সিজারিয়ান একটা রুগী কেস ছিল আর কি। উনি 6/3/2024 সালে এখানে সিজারের জন্য ভর্তি হন আর কি। সিজার করে যথা নিয়মে আমরা 3 দিন 4 দিনের দিন রিলিজ দিই। রিলিজ দেওয়ার 7 দিনের দিন উনি সেলাই কাটতে আসছে। সেলাই কাটা যাওয়ার পর রুগী একেবারে সুস্থ আর কি, রুগীর কোনো কমপ্লেন ছিল না, রুগী বাসায় চলে গেছে। এই 6 মার্চের পর থেকে উনি এক চারে হঠাৎ করে রুগী আবার চলে আসছে। তার হঠাৎ করে ব্লিডিং শুরু হয়েছে আর কি। ব্লিডিং কী কারণ হয়েছিল আসলে আমরা এটা জানি না আর কি। আমরা এখানে তাকে রিসিভ করছি। রিসিভ করার পরে যে সার্জন অপারেশন করেছে আর কি, Tahara madam, doctor Tahara madam, ওনার সঙ্গে যোগাযোগ করছি, রুগীটাকে ব্যাপারে আর কথা বলছি। উনি ওই সেই দিন উনি আবার দিনাজপুর এক মিটিংয়ে উপস্থিত ছিলেন আর কি। মিটিংয়ের কারণে উনি আসতে পারেননি। যখন 3টা পর্যন্ত আমরা অপেক্ষা করছি, ম্যাডাম যখন আসতেই পারে না, তখন রুগীটার ব্লিডিংয়ের কারণে আমরা তাকে আমাদের গাড়ি অ্যাম্বুলেন্স করে তাকে মেডিকেলে পাঠিয়ে দিই আর কি। তারপর রুগী এখন মেডিকেল থেকে এখন সুস্থ হয়ে বাসায় আছে আর কি, এই পর্যন্ত জানি। আসলে এগুলো মেডিকেল টার্ম তো সব বুঝি না, তবে এইটুকু বুঝি আর কি। এখানে যে কয়দিন ধরে আমি আছি, প্রত্যেকটা অপারেশন ভর্তি যেটা অপারেশন কেস হবে, প্রত্যেকটা অপারেশনে কিন্তু একটা কমেন্টের জায়গা আছে যে এই রোগীটার সার্জারি অপারেশন করা হলো, কি অপারেশন সেটা কিন্তু ডিসচার্জের লেখা থাকে। কিন্তু এই যে রোগী অভিযোগ করছে, এই রোগীর ডিসচার্জ আমরা দেখছি, ফটোকপি আমাদের কাছে আছে, ওখানে ডিসচার্জ কখনো মপ আছে বা জরায়ু কাটছে এ ধরনের কোনো Comment লেখা নেই। কিন্তু তাকে সেকেন্ড টার্ম ওপেন করা হয়েছে এইটুকু লেখা আছে, রিপেয়ার করা হয়েছে আর কি, এইটুকু লেখা আছে তার ডিসচার্জের মধ্যে। দিনাজপুর মেডিকেল থেকে যেটা ডিসচার্জ দিচ্ছে আর কি, ডিসচার্জের মধ্যে লিখে দেওয়া আছে তার অপারেশনটা কি করা হয়েছে। ওখানে অপারেশন তেমন কিছু করে বলছে যে সেকেন্ড টাইম এটা ওপেন করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাহবুব রহমান।
কি দায়িত্ব আছেন আপনি?
আমি হিসাব রক্ষক হিসাবে আছি।